তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে। তামাম দুনিয়ার সব অভাব তারে জড়ায় ধরুক, শুধু তোমার অভাব যেন তারে জড়ায় না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব, দুনিয়ার সব অভাবই এক সময় না এক সময় চলে যায়। জেনে রাখো, শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবী হলে সেই অভাব যায় না। কাউকে ভালোবাসলে ভেঙে চুরে বাসো। ভেঙে চুরে মানে আমার তোমাকে লাগবে, লাগবে মানে লাগবেই। তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই প্রমাণিত। যেন বাস্তবতা নামক ঝড় এসে আচমকা উপড়ে ফেলতে না পারে গাছের শেকড়। কাউকে ধরলে শক্ত করে ধরো, এমনভাবে শক্ত করে ধরো যেন ঝড়ে ছুটে আসা যে কোনো অজুহাতের আঘাত ফেলতে না পারে বুকের দোচালা ঘর। এমন কইরা মোচড়ায় ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে। যদি ভেঙে চুরে ভালোবাসতে নাই পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে না পারো, তাইলে কাউরে দুই দিন ফুর্তির জন্য ভালোবাসা দেখিও না। ভেতর থেকে জ্যান্ত রেখে মানুষ মারার সবচেয়ে বড় অস্ত্র ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়া।